নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ ArtFuL US দেখাবে শ্রী কল্যান সেন বরাটের সাক্ষাৎকারের দ্বিতীয় ভাগ। আমরা স্যারের সঙ্গে কথা বলেছিলাম, তার কাছ থেকে শুনেছিলাম তার সঙ্গীত জীবনের প্রথম কয়েকটি বছরের কথা। তিনি আমাদের শুনিয়েছিলেন doordarshan এর সঙ্গে তার এই যে অনেক দিনের নিবিড় সম্পর্ক, সেই গল্প। আমরা এসে গেছি আজ দ্বিতীয় ভাগ নিয়ে। এই দ্বিতীয় ভাগে শ্রী কল্যান সেন বরাট আমাদের শোনাবেন ওনার জীবনের তিন দিকপাল গুরুর কথা, সলিল চৌধুরী, শ্রী শম্ভু ভট্টাচার্য আর তার সঙ্গে শ্রী হেমাঙ্গ বিশ্বাস। আমরা ওনার কাছ থেকে শুনে নেব এইসব কথা। আর উনি আমাদের শোনালেন এই এপিসোডে ওনার কিছু প্রিয় মানুষের গল্প। আসুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখুন শ্রী কল্যান সেন বরাটের সাক্ষাৎকারের দ্বিতীয় ভাগ। আবার একটি এপিসোড নিয়ে আমরা আসব আমাদের আগামী পর্বে। তো চলুন শুনে নিই শ্রী কল্যান সেন বরাটের সাক্ষাৎকারের দ্বিতীয় ভাগ। সলিল চৌধুরী।
কোয়ার যাত্রা শুরু করলো 79-এ।
হুম
80 সালে আমাদের সঙ্গে যোগ দিলেন শম্ভু ভট্টাচার্য, নৃত্য পরিচালক, যার দৌলতে কোয়ারের সেই সময়কার বাড়বাড়ন্ত।
হুম
অর্থাৎ তিনিই প্রথম আমাদের বললেন যে দেখো, বাইরের থেকে ভাড়া করে নৃত্যশিল্পী নিয়ে এসে তোমরা পারবে না।
হুম
তিনি আমার ভাইদের, আমার বন্ধুবান্ধবদের, আমাদের তাদের বোনেদের সব নামালেন যে শেখো, তারা কিচ্ছু জানে না।
হুম হুম
এবং সকাল 8টার থেকে রাত্রির 8টা রিহার্সাল হচ্ছে, মাঝখানে 3টে রুটি আর আলুর দম। হ্যাঁ, তখন তো কেউই চাকরি করে না, আমরা কয়েকজন চাকরি করি তাদের পয়সায়। তা সব তৈরি হতে শুরু করলো। তখন শম্ভুদা বললেন যে মন্টু ঘোষ একসময় খুব নাম করা গণনাট্য শিল্পী, সলিলদার ভীষণ কাছের মানুষ ছিলেন, মানে সলিলদাকে অ্যাসিস্ট করেছিলেন অনেক কিছু এতে। বলেন যে মন্টুর সঙ্গে একটু কথা বলি, মন্টু যদি আসে খুব ভালো হয়। খুব ভালো হয়। তা মন্টু তাকে বলতেও এক কথায় রাজি হয়ে গেলেন। উনিও তখন রিটায়ার করে গেছেন।
তা মন্টুদা আসার পর আমি একটা আলাদা বল পেলাম এবং পুরনো প্রচুর গান, যে গানগুলো অবসলেট হয়ে গেছে, কেউ জানে না, সেই সমস্ত গান মন্টুদা আমাদের শেখাতে শুরু করলেন।
হুম হুম হুম।
আমি তার উপরে কিভাবে ফিউশন করে মডার্ন করা যায় হারমোনি করে, সেগুলো
স্যার, একটা এরকম গান যেটা আপনি করেছেন।
এরকম আও নয়া তারানা গায়ে এরকম কিছু গান, বাজানা কাড়া শান্তিকা, এসব গানগুলো কেউ জানে না।
হ্যাঁ। আচ্ছা।
তো এইগুলোকে নিয়ে এবার মন্টুদার সঙ্গে আলাপ হওয়ার পর মন্টুদাকে একদিন বললাম, মন্টুদা একটু সলিলদার সঙ্গে আলাপ হওয়া দরকার।
হুম
মন্টুদা বললেন, এটা কী ব্যাপার আছে, ঠিক আছে দাঁড়াও। তো উনি অ্যাপয়েন্টমেন্ট করলেন একদিন সকালবেলা অফিস যাওয়ার আগে সলিলদার বাড়িতে। তো সলিলদা আমার মনে আছে একটা সাদা শর্টস আর একটা সাদা গেঞ্জি, মানে এরকম হাফাতা গেঞ্জি ছিল না, এরকম হাফাতা গেঞ্জি পরে।
হুম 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 হুম
তা আমার তো প্রায় ভগবান দর্শন আর কি আমার কাছে উনি তখন।
হুম
তা শুনলেন সব, মন্টুদা আগেই বলে রেখেছিলেন যে ওদের calcuttachoir, তা বাহ খুব ভালো, এটা ভালো করেছেন, আপনারা কিভাবে কি করছেন, কি গান গাইছেন। তা আমি কিছু বলতে আরম্ভ করলাম, 5 মিনিটের মধ্যে আপনি এটা তুই হয়ে গেল।
হুম
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোরা এরকম বলতে বলতে, তাই আমি বললাম যে একটু আপনার তো সাহায্য দরকার। নিশ্চয়ই নিশ্চয়ই করব। আমার প্রথম ভালোবাসা হলো কোয়ার, আমি যা গান করি, যেখানে যা গান করি বলে বেরিয়ে আসছি যখন, তখন হঠাৎ সলিলদা বললেন যে কালকে কি করছিস?
হুম
তাহলে কি করছি মানে অফিস আছে। তা বিকেলে? তাহলে কিছু না। তোদের বাড়িটা কোথায়? তাহলে শিয়ালদায়। আমার বাড়িতে তখন রিহার্সাল হতো।
হুম
আমি শিয়ালদায়। বলে আমি বিকেল 5টায় আসছি। আমি নাকি আকাশ থেকে পড়ার মতো অবস্থা, যে একটা লোক বলছে আসছি। তাই বললাম তা নিয়ে যাবো? বলে না, নেওয়ার কোনো দরকার নেই, আমার একটা ফিয়াট গাড়ি আছে, আমি নিজেই চালাই, হ্যাঁ আমি আসবো।
হুম হুম।
ছবিগজ সিনেমার ওইখানে তোরা দাঁড়াবি, ওখানে থাকবি। তখন এই ফ্লাইওভার হয়নি, তখন ফ্লাইওভারের কাজটা সবে শুরু হয়েছে।
না।
তা এলেন ওই 5:30 6টায় এলেন। এসে আমার ওপরের ঘরে
হুম
একটা বড় ঘর ছিল, সেখানে খাটের ওপর সলিলদা, সবিতা বৌদি, অন্তরা তখন ছোট্ট, আর মন্টুদা বসে আছেন, আমরা সব নিচে বসে আছি।
হুম।
সেই ছবি ওইখানে রয়েছে একটা, ওই ওপরে ওইটা আমার খাটের ওপরে বসা ছবি।
হ্যাঁ, তো ওইখানে এই গান নিয়ে একটা হারমোনিয়াম যথারীতি ওনার সামনে দেওয়া হলো, এই গান নিয়ে আলোচনা শুরু হলো।
হুম
তুমি বললে বিশ্বাস করবে না, উনি গান গাইছেন আর আমরা না ঝাঁটাঝাট তুলে নিচ্ছি আমাদের ছেলেমেয়েরা, আর উনি আরও উত্তেজিত হচ্ছেন, আবার একটা গান দিচ্ছেন, আর গানের আলোচনা, কীভাবে হারমোনি করা হয়, এর কোরাস গানের সঙ্গে কোয়ার গানের তফাৎ কী, সবাই একটা ধারণা বলে কোরাস, কোরাস আর কোয়ারের তফাৎ আছে।
হুম হুম
কোরাস সবাই মিলে একসঙ্গে গান গায়, আর কোয়ারে পাশ্চাত্য যে কোয়ার রীতি, অর্থাৎ তার হারমোনাইজেশন থাকবে, তার কাউন্টার পয়েন্ট থাকবে, এটা একটা ওয়েস্টার্ন ক্লাসিক্যাল ফরম্যাট ধরে কোয়ার গান করা হয়।
একসঙ্গে। হুম হুম
সেই সব বোঝালেন। আমরা না জেনেই কিছু কিছু করতাম। রাতের 11টা অবধি।
হুম
এইবার বেরিয়ে যাওয়ার সময় হঠাৎ বললেন, ওনার তখন একটা কোম্পানি হয়েছে CMR বলে, সেন্টার ফর মিউজিক রিসার্চ, তা রেকর্ড করবি?
হুম
আমাদের তো রোজই মানে একটা সেই এর থেকে পড়ার মতো ব্যাপার। হ্যাঁ, আর বলার ঠিক আছে, আমি কটা গান দিচ্ছি, তোরা গান তৈরি কর, 8টা গানের একটা ক্যাসেট করব। তখন সলিলদার বাড়ি লোয়ার রডন স্ট্রিটে, 5 5-এর এ লোয়ার রডন স্ট্রিট, আকাশদ্বীপ বিল্ডিং, ওর পাঁচতলাতে বাড়িতেই স্টুডিও।
হুম
আমার মতো এরকম যেরকম ওনার ওই পাঁচতলাতে বাড়ির মধ্যে খুব ছোট স্টুডিও। কিন্তু প্রথম আমরা ট্র্যাক রেকর্ডিং ওখানে দেখি। উনি প্রথম ট্র্যাক মেশিন আনেন, যে আলাদা আলাদা রেকর্ড করা যায়।
হুম
বললো আমার ছোটো স্টুডিও হলেও আমার তো ট্র্যাক মেশিন আছে, 4টে ট্র্যাকে রেকর্ডিং হয়, আমি আলাদা আলাদা করে সব করতে পারবো। লালটু আছে, লালটু দাশগুপ্ত রেকর্ডিং করতো, বেস গিটার বাজাতো খুব ভালো। তা ঠিক কর। উনি 4টে গান বললো, আমার কোন 4টে গান তোদের পছন্দ তোরা নিয়ে নে। তারপরে আমি গান বানালাম, এসব হয়ে গান তৈরি করলো। আর বাড়িতে মানে রীতিমতো দৌরাত্ম্য, মানে 5-6 দিন ধরে আমরা প্রায় 40-50 জন ছেলে মেয়ে, মানে ওদের শোয়ার খাটেও জায়গা নেই ওদের বসার আর কি, এমন অবস্থা, অত লোক।
হুম
উনি খুব এনজয় করছেন। উনি বলছেন কি জানিস তো, আমি আমার পুরোনো দিনে ফিরে যাচ্ছি, আমার মনে হচ্ছে আমি সেই যখন গণনাট্য করতাম তখনকার মতো, তোদের উচ্ছ্বাসগুলো, তোদের চোখগুলো এরকম মনে হচ্ছে সব করে। সে রেকর্ড হলো, রেকর্ডটা লঞ্চ করতে হবে। বললেন একটা কাজ করি, আমি আমার বাড়িতে প্রেস ডাকি।
হুম
উনি প্রেস কনফারেন্স নিজে ডাকলেন, ডেকে আমাদের
হুম
মানে পাওয়ার শেষ নেই আর কি। হ্যাঁ,
মানে মোটামুটি লঞ্চ করলে।
উনি লঞ্চ করলেন, আমাদের পরিচয় করালেন মানুষের সঙ্গে। তখন আমাদের কে চেনে, হয়তো সব মিলিয়ে 10টা 12টা প্রোগ্রাম করেছি, কেউই জানে না, আমাকে তখন কেউ জানেই না।
হ্যাঁ। হুম হুম
ওই একটা আমাদের অদ্ভুত টেক অফ হলো যে এরা এই ধরনের গান গাইতে পারে। আর ওদিকে শম্ভুদা নাচের হাল ধরেছেন যেহেতু, তখন শম্ভুদা যেহেতু গুপি গাইন বাঘা বাইনের ওই বিখ্যাত ভূতের নৃত্য যেটা, সেটা শম্ভুদার কম্পোজিশন, কাজেই একটা শম্ভুদার তখন একটা আলাদা পরিচিতি।
হুম হুম হুম
আর রানার শম্ভুদা 10,000 নাইট নেচেছিলেন, 10,000 নাইটস।
হ্যাঁ
শম্ভুদার একটা তখন অন্যরকম। এই আমরা আমাদের শুরু। এবং সলিলদা যতদিন বেঁচেছিলেন, আমরা যত বছর অন্য কোম্পানির থেকে করেছি, HMV থেকে করেছি, এর থেকে করেছি, সলিলদা মানে নির্দ্বিধায় আমাদের গান দিয়ে গেছেন।
হুম
এবং সলিলদা সম্পর্কে আপনারা অনেক রকম কথা এদিক ওদিক শুনবেন, আমাদের কাছে এক নয়া পয়সা কোনো দিন নেননি, কোনো দিন না।
হুম হুম
মানে এইরকম একটা জায়গার থেকে ভালোবাসা। আর এই পাওয়াটা আজ এই যে দাঁড়িয়ে আছি এখনও না, পায়ের নিচে যে মাটিটা রয়েছে না, এটা কিন্তু উনি।
বিরাট। হুম
আর তার মাঝে পেয়ে গেছিলাম হেমাঙ্গ বিশ্বাসকে। হেমাঙ্গদাও একটা স্টলওয়ার্ড লোকসঙ্গীতের ক্ষেত্রে। তখন তো এইরকম সুযোগ সুবিধা ছিল না যে ইউটিউবটা খুললাম, গুজরাটি গান, 1 লক্ষ গুজরাটি গান পেয়ে গেলাম।
হুম হুম
একটা গুজরাটি গান, গরবার গান তোলার জন্যে দুদিন এর বাড়ি, হেমাঙ্গদার বাড়ি গিয়ে বসে থেকে থেকে, যখন শিখতে গেছি সবাই বেরিয়ে গেছে, আমি বসে আছি। তুমি বয়ে আসো কেন?
হুম
ওই যে গুজরাটি গান, দাঁড়াও দাঁড়াও লেখাটা পাইতাছি না। সে বার করলেন, করে গরবার গান তোলালেন। এরকম নেপালি, গুজরাটি, অসংখ্য লোকসঙ্গীত যেগুলো তখন পাওয়া বাজারে কিছু চালু ছিল, যেগুলো রুমাদিরা করতেন।
হুম
কিন্তু আমার এবং শম্ভুদার একটা, আমরা একটা নীতি নিয়েছিলাম বলবো, যে আমরা অন্য কেউ যেটা করে সেটা করব না।
হুম
এবার হেমাঙ্গদার কাছ থেকে সেইগুলো পাওয়াটা একটা বিরাট ব্যাপার হলো। মানে যে গানগুলো ওই রকমভাবে তো পাওয়া সম্ভব ছিল না আগে। আর ওনাদের কথা অনুযায়ী সলিলদা এবং হেমাঙ্গদার তখন IPTA যে ফেস্টিভ্যালগুলো হতো বা অল ইন্ডিয়া কনফারেন্সগুলো হতো, ওনারা বলতেন ওগুলো আমাদের ইউনিভার্সিটি ছিল এক একটা।
হুম
সমস্ত প্রভিন্সের লোকেরা, কোনো সময় মাদ্রাজে হচ্ছে, কোনো সময় মুম্বাইতে হচ্ছে, কোনো সময় কলকাতায় হচ্ছে, কিন্তু সমস্ত প্রভিন্সের লোকশিল্পীরা আসছে এবং তারা ওই গান গাইছে।
হুম
ক্যাসেট প্লেয়ার তো আর নেই, সঙ্গে সঙ্গে সব স্মৃতিতে গেঁথে নিচ্ছেন।
না,
হয়তো চারজন মিলে শুনলেন, কারোর প্রথম লাইনটা মনে আছে, কারোর তার পরের লাইনটা মনে আছে, এইভাবে এক একটা গান সবাই তুলছেন। মানে এগুলো খুব ভাবনার ব্যাপার কিন্তু একটা, মানে এদের
রিয়েলি আমরা একটা লিখতে হলে লিখছি, তারপরে ভাবছি আমরা,
এটা বলা
তাও
মানে এত ছেলে মেয়ে ভালো গায়, ভালো গাইছে। এখন দেখো, আমি সন্ধ্যা মুখার্জির সঙ্গে কাজ করেছি, আমি হেমন্ত মুখার্জির সঙ্গে কাজ করেছি, আমি আশা ভোসলের সঙ্গে কাজ করেছি, মান্নাদের সঙ্গে কাজ করেছি।
হুম
ওই লেভেলের সিঙ্গার কিন্তু এখন পাই না বললে তাদের হয়তো ছোট করা হবে। আর কিছুদিন বাদে বলবো যে তারা কতদিন টানতে পারছে।
হুম
মানে আজকে খুব ভালো করে ফেললো, 5 বছর বাদে মুখ থুবড়ে পড়লো, তাহলে আমি বলবো না যে সে, যেমন লতাজি, রফি সাহেব, মানে যদি দুজন সিঙ্গারের নাম বলতে হয় যে all time best playback singers, তাহলে লতা মঙ্গেশকর, মোহাম্মদ রফি।
হুম হুম
এটা আমার নিজের বিশ্লেষণ।
হুম
তাই বলে কি কিশোর কুমার কম, নাকি মান্না দে কম, নাকি হেমন্তদা কম, কে কম? কেউ কম যেত না। সেই সময় যারা সেই অর্থে 2 নম্বর 3 নম্বর র্যাঙ্কে থাকতো, তারাও যা গান গাইতো সেগুলো এক একটা সুপার ডুপার হিট। প্রত্যেকের নিজস্ব গান ছিল, হিট গান ছিল।
হুম
এখন তো নিজস্ব গানের সংখ্যা ভীষণ কমে গেছে না, বেসিক গান তো হচ্ছে না। তবুও এখন অনেকে, মানে আমার যেমন এখনকার মধ্যে শুভমিতা, জয়তী, এদের গান আমার খুব ভালো লাগে, রূপঙ্কর, শ্রীকান্ত, এদের গান খুব ভালো লাগে।
হুম হুম
একদম নতুন ছেলে মেয়ে, এরাও অনেকে খুব ভালো গাইছে, তার মধ্যে আমার ছাত্রছাত্রীও কিছু আছে খুব ভালো গাইছে। এখন নাম করে বললে আর একজন কেউ একটা মিস হয়ে যাবে, সেটা মুশকিল হয়।
হুম।
কিন্তু ভালো গান গাওয়ার ছেলে মেয়ে কিন্তু আসছে, এবং হ্যাঁ, এটা খুব বড় আশার কথা।
এটাই আসার কথা।
এবং they are devoted towards music, এরা কিন্তু খুব ভালো করে কাজ করার চেষ্টা করছে। আমার নিজের ধারণা চাকা ঘুরবে, ঘুরবেই। মানে আমি দেখে যাবো কিনা আমি জানি না, কিন্তু এটা ঘুরতে বাধ্য। লোকে কিন্তু একটা তো গান বাজনার বোদ্ধা যারা, এটা একটা শ্রেণী তো, এরা কিন্তু এবার আস্তে আস্তে বিরক্ত হচ্ছে।
হুম
খালি আমাদের এবং তোমাদের মতো যে চ্যানেলরা আছে তাদের একটা দায়িত্ব নিতে হবে, ভালো শ্রোতা, ভালো দর্শক তৈরি করা, ভালো জিনিসকে প্রমোট করা।
হুম
এই দায়িত্বটা কিন্তু আমাদের সকলে মিলে নিতে হবে, না হলে কিন্তু হবে না। কারণ এই পৌঁছানো দরকার খুব বড়।
পৌঁছানোটাই বড় বড়। আপনার ফেভারিট অ্যাক্ট্রেস কে, মানে বাংলা সিনেমা?
সাবিত্রী চ্যাটার্জি,
আর হিরো?
হিরো নিয়ে অনেক রকম মারামারি হতো ছোটবেলায় আমাদের, সৌমিত্র চ্যাটার্জি না উত্তম কুমার।
হুম। হুম।
তা তখন সৌমিত্র চ্যাটার্জির ব্লাইন্ড ফ্যান ছিলাম।
হুম।
সৌমিত্রদার সঙ্গে আমার প্রচন্ড হৃদ্যতাও তৈরি হয়, আমরা একসঙ্গে বিদেশেও গেছি। এখন কিরম জানি মনে হয় যে উত্তম কুমার সত্যি একজন বড় অভিনেতা ছিলেন। আর সব মিলিয়ে যদি বলা যায় তাহলে তুলসী চক্রবর্তী,
হুম। ওহ।
মানে সত্যিকারের একজন অসম্ভব ভালো অভিনেতা, মানে সব মিলিয়ে যদি বলতে হয়।
হুম। হুম।
ক্যারেক্টার অ্যাক্টিংকে ওই জায়গায় নিয়ে যাওয়া, এটা ওনার একটা। আর উত্তম কুমারের একটা বড় ব্যাপার হলো, আমার ঠাকুমা দিদিমা ওনার ব্লাইন্ড ফ্যান ছিলেন, আমার মা অসম্ভব ফ্যান ছিলেন, আমার বউ অসম্ভব ফ্যান, আমার মেয়ে অসম্ভব ফ্যান, আমার নাতনি তার 8 বছর বয়স, সে উত্তম কুমারের ছবি দেখলে এখনো বসে যায়।
হুম।
তার মানে কটা জেনারেশন হল
তো কি ওই হাসি না চোখ, কোনটা মনে হয়?
আমি জানি না, সব মিলিয়ে।
কি কারণে কেন হাসি না চোখ?
কেন মানে, হ্যাঁ হাসিটা তো একটা অদ্ভুত হাসি, এটা ঠিক, চোখটাও অদ্ভুত চোখ, মুখটা কিন্তু সব মিলিয়ে যে একদম কাটা সুন্দর তা নয়, যে একদম নাকটা এরকমই হবে, যেটা খুব সুন্দর, যেটা মানে আর্যদের যে ফেসিয়াল যে ব্যাপারটা ছিল ওনার তো সে মুখ ছিল না, কিন্তু সব মিলিয়ে এমন একটা সৌন্দর্য।
হুম। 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 প্রেজেন্স। অনেক অনেক ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলের জন্য এতখানি সময় দেওয়ার জন্য। আর বন্ধুরা, চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, যাতে নেক্সট এপিসোডটা আপনাদের কোনোভাবেই যেন মিস না হয়ে যায়। আর একটা